তোমরা অনুসরণ করছো তাদের, আলেম ওলামা দুনিয়াতে বুঝিয়েছে, তারপরেও তোমরা পথভ্রষ্টতা তাদের পিছে দৌড়াইছো, আজকে ডাবল শাস্তি দুই পক্ষের। নাউজুবিল্লাহ। এই শাস্তি থেকে বাঁচার কোনো পথ নাই। এরপর অনুসারী এবং নেতা ঝগড়া করতে করতে যখন এক পর্যায়ে বলবে, এখন ঝগড়া করে লাভ কি আমাদের, ঝগড়া করে লাভ কি, এখন চলো আমরা আমাদের সব নেতার বড় নেতা যে শয়তান, ওর কাছে চলে যাই। কার কাছে? শয়তানের কাছে। কারণ যেহেতু ওই শয়তান ইবলিশ আমাদের সবাইকে পথভ্রষ্ট করছে, ওর কাছে যাই।
মানুষ দেখেন
এরপর সবাই শয়তানের কাছে যাবে। সূরা ইব্রাহিমের বাইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ক্বালা শাইতানু লাম্মা কুদিয়াল আমরু ইন্নাল্লাহা ওয়া'াদাকুম ওয়া'দাল হক ওয়া ওয়া'আদতুকুম ফাখলাফতুকুম। যখন শয়তানকে সবাই চাপায় ধরবে যে বেটা তোর জন্যই আজকে আমাদের সবাইকে জাহান্নামে আসতে হয়েছে, তুমি আমাদের সবাইকে পথভ্রষ্ট করছো, আমাদের রক্তের ভিতরে ঢুকেছো, শিরা উপশিরায় ঢুকেছো, আমাদের ভিতরে ওয়াসওয়াসা দিয়েছো, গোপনে টের পাই নাই, তোর জন্য আজকে জাহান্নামে আসছে।
দরজা
শয়তান তখন, ও কিন্তু সব থেকে যুক্তিবাদী। শয়তান কি সব থেকে যুক্তিবাদী। বড় বড় এক এক সময়ের বড় বড় বুজুর্গ ব্যক্তিরা শয়তানের সাথে তর্ক করে হেরে গেছে। শয়তান এতটাই যুক্তিবাদী, কারণ সে কোথায় ছিল এক সময়? কোথায় ছিল? জান্নাতে ছিল এক সময়। সে আল্লাহর নিদর্শন, বড় বড় নিদর্শন দেখেছে, তার ব্রেন শক্তি, তার যুক্তি অনেক বেশি।
ভদ্র
সে তখন সেই যুক্তি ব্যবহার করে বলবে, আকালা শাইতানু লাম্মা কুদিয়াল আমর। শয়তান বলবে লাম্মা কুদিয়াল আমরু, বিচার ফয়সালা সব শেষ হয়ে গেছে। আল্লাহ তাআলা যে ওয়াদা করেছিলেন, আল্লাহ কি ওয়াদা করেছিলেন? সৎ কাজ করলে, আল্লাহর দিন মানলে, কোরআন রাসূল মানলে, হাদিস মানলে জান্নাত, এগুলো যে না মানবে অপরাধ করবে তার জন্য জাহান্নাম। এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ যে ওয়াদা করেছিল সেই ওয়াদা আজকে বাস্তবায়ন করেছে। সুবহানাল্লাহ। দেখো যারা নেক আমল করছে সব জান্নাতে চলে গেছে।
একটা ছাড়া
ওয়াআদতুকুম ফাখলাফতুকুম, আর আমি যে ওয়াদা করেছিলাম আজকে তা ভঙ্গ করলাম। নাউজুবিল্লাহ। কি করবে? ভঙ্গ করবে। আমি ওয়াদা করছিলাম খাও, পান করো, ফুর্তি করো, মন যা চাই তাই করো, মানুষের বানানো আইন মানো, ইসলাম মানার দরকার নেই, রাসূল মানার দরকার নেই। এই যে বলছি আমি, এটি না মানলে কিছুই হবে না, পরকাল বলে কিছু নাই। এই যে ওয়াদা করছিলাম আজকে তা ভঙ্গ করলাম। কি করলাম? এমন জায়গায় ভঙ্গ করবে ওরে রিপেয়ার করার মতো প্রতিশোধ প্রতিশোধ নেওয়ার কোনো জায়গা আছে আরো? আর জায়গা নাই। ও খুব যুক্তিবাদী, ওরে ঠকানোর মতো মানুষের পক্ষে সম্ভব।
সে বলবে আল্লাহ যে ওয়াদা করেছিল বাস্তবায়ন করছে, আমি যে ওয়াদা করেছিলাম ভাঙ্গিয়ে দিলাম, আজকে আমার ওয়াদা খেলাফ, আমি ওয়াদা খেলাফ করলাম। মা কানা লি আলাইকুম মিন সুলতান। কত সুন্দর কথা। আমি তোমাদেরকে যে ডাক দিয়েছিলাম, আমার ডাকের পক্ষে কোনো দলিল ছিল না, কোরআন হাদিসের কোনো দলিল ছিল না, শুধু ডাক দিয়েছি, আমার ডাকে দৌড়াই আসছে। শয়তানের কি কোরআন হাদিসের দলিল আছে শয়তানের? না। শয়তান যে আমাদেরকে তার পথে ডাকে, কোরআন হাদিস দিয়ে দলিল দেয় না, দলিল দেয় না। ইসলামের কোনো দলিল আছে? না। শয়তান এটাই বলবে, আমি ডাক দিয়েছিলাম, কোনো দলিল ব্যবহার করি না, আমার কোনো দলিল ছিল না, কিন্তু শুধু একটা ডাক দিয়েছিলাম, আমার ডাককে শোনার সঙ্গে সঙ্গে আমার পিছনে দৌড়াই আসছো, আজকে লাভ নাই। ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম। আমাদেরকে আমাকে তিরস্কার করে আজকে কোনো লাভ নাই, নিজেরাই নিজেদেরকে তিরস্কার করো। আমাকে তিরস্কার করে কোনো লাভ নাই, নিজেদেরকে তিরস্কার দাও। মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম বিমুসরিখিয়া। আজকে তোমাদের কোনো উপকার করতে পারবো না, তোমরা আমার কোনো উপকার করতে পারবে না, সুতরাং ঝগড়া ফাসাদ করে কোনো লাভ নাই। কি নাই? ঝগড়া ফাসাদ করে কোনো লাভ নাই। কথাগুলো আল্লাহ কোরআনের মধ্যে কত সুস্পষ্ট ক্লিয়ার করে তুলে ধরেছেন। এরপরেও যদি আমরা না বুঝি অথবা বুঝেও না বোঝার ভান ধরি, তাহলে কিন্তু পরকালে কঠিন শাস্তি আমাদের জন্য প্রস্তুত রয়েছে। এরকম আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় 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 আলোচনা করেছেন যে নেতা যদি তোমার ভালো হয়, সৎকর্মশীল হয়, তুমিও সৎকর্মশীল হবে। একটা কথা আছে না গ্রামের ভাষায়, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এটা কিন্তু একেবারে বাস্তব কথা। এটা একটা কি বাস্তব কথা। আপনার নেতা যদি ইসলাম বিদ্বেষী হয়, যদি বলে আমি শরীয়ত টরিয়ত মানি না, আছে কিনা এরকম নেতা? জোরে কোন আছে না? শরীয়ত টরিয়ত মানি না, অথচ একটা দলের বড় এক নেতা, জোরে কোন ঠিক কিনা? শরীয়ত টরিয়ত মানি না, এমন নেতা যদি অনুসরণ করেন তাহলে কিন্তু কিয়ামতের মাঠে কপাল জনমের মতো পূর্বে জোরে কোন ঠিক কিনা? আরেক নেতাই বলেছে, পুরুষকে চারটা বিবাহের অনুমতি কে দিয়েছে? আমার বোনেরা কি দিয়েছে? ওর বোনেরা বলে চারটার অনুমতি দিবে। অনুমতি কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। কে দিয়েছে? চারটা বিয়ের অনুমতি দিয়েছে। সে বলে পুরুষকে চারটা বিবাহের অনুমতি কে দিল? আল্লাহর সাথে চ্যালেঞ্জ করে, আল্লাহর সাথে কি চ্যালেঞ্জ করে, কত বড় বেয়াদব মহিলা। সে বলে কে অনুমতি দিয়েছে? অনুমতি কার এটা? আল্লাহ। আল্লাহর বিধানের সাথে চ্যালেঞ্জ করে। এই সমস্ত নেতার যদি অনুসরণ করে জাহান্নাম অবধারিত হয়ে যাবে। যেরকম ঠিক কিনা?
সুতরাং আমাকে সময় শেষ করতে বলা হয়েছে, যেহেতু আমার পরে দুইজন আরো মেহমান আছে, তা আমি তাদেরকে তাদের জন্য সুযোগ করে দিচ্ছি। আমার আলোচনা এখানে শেষ করছি। আমি মোটামুটি একটা পর্যায়ে আপনাদের বোঝাতে সক্ষম হয়েছে, আমার বিশ্বাস। আপনারা কি বুঝতে পেরেছেন? ইনশাআল্লাহ। আল্লাহ যেন এখন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।
আলহামদুলিল্লাহ, শুকরান জাযাকাল্লাহ। আমাদের অত্র এলাকার গর্ব হযরত মাওলানা রবিউল ইসলাম সাহেব আজকের এই কদমতলী বাজার কেন্দ্রীয় জামে মসজিদ যুব সমাজ এবং ব্যবসায়ীদের উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলন দুই হাজার পঁচিশ এর দাওয়াতি মেহমান ছিলেন, গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আমরা আলোচনার সামারাইজ করলে এতটুকুই বুঝতে পারি, আমরা এখন এই মুহূর্তে সিদ্ধান্ত নেওয়ার সময় যে আমরা যদি বেনামাজি, ফাসেক, মিথ্যাবাদী, ধোঁকাবাজ এই সকল নেতাদের পিছনে ঘুরি এবং সময় নষ্ট করি, তাহলে হাসরের মাঠে তাদের সাথেই আমাদের হাসর নাসর হবে। সুতরাং বেনামাজি, মিথ্যাবাদী, প্রতারক, ধোঁকাবাজ হাসরের বিচার কাঠগড়ায় ফয়সালা করার পরে তারা যদি জাহান্নামে যায়, আমাদের